আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. আজকেও আমরা ইউক্রেন রাশিয়া নিয়েই আলোচনা করব, কারণ ইউক্রেন রাশিয়া এখন গুরুত্বপূর্ণ একটা অবস্থানে এসেছে। ইউক্রেন রাশিয়ার উপরে আক্রমণের মাত্রা বাড়িয়েছে, ব্যাপক পরিমাণে আক্রমণ করেছে গত কয়েকদিন আগে। সেই আক্রমণ বিশ্বের যুদ্ধের ডকট্রিন বা যুদ্ধের পরিকল্পনা, যুদ্ধের স্টাইল পরিবর্তনে ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে। এরপরে আজকে একটু আগে ইউক্রেন ক্রিমিয়া যে ব্রিজ আছে একটা, ক্রাইমিয়া ব্রিজ বা ক্রিমিয়া ব্রিজ, যেটাতে ক্রিমিয়া থেকে রাশিয়া যাওয়া যায় যেই ব্রিজে করে, অর্থাৎ ক্রিমিয়া থেকে রাশিয়ার সাথে, ক্রিমিয়ার সাথে রাশিয়ার সড়ক যোগাযোগের একমাত্র যে এখন বলা যায় একমাত্র যোগাযোগ স্থল যেটা, সেই ব্রিজকে আবার আক্রমণ করেছে। এর আগে দুইবার আক্রমণ করেছিল। প্রথমবার আক্রমণে ব্রিজ অনেক ধ্বংস হয়েছিল, দ্বিতীয়বার আক্রমণে বেশি একটা ক্ষয়ক্ষতি হয়নি। এবার হচ্ছে তৃতীয় আক্রমণ। আজকে ব্যাপক পরিমাণ হয়েছে সেই ব্রিজে। ব্রিজে আক্রমণের পরে ব্রিজে এই মুহূর্তে এমার্জেন্সি বা জরুরি অবস্থা জারি করেছে, ব্রিজ দুই দিক থেকে বন্ধ করে দেওয়া হয়েছে এবং ব্রিজে মূল আক্রমণটা হচ্ছে পানির নিচ থেকে, অর্থাৎ পানির নিচ থেকে আহ বিস্ফোরক পাঠিয়ে ইউক্রেন এই আক্রমণটি করেছে। তবে এই আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যেই কিন্তু ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যে চুক্তি নিয়ে কথা, এতদিন ধরে যে চুক্তি নিয়ে কথা, চুক্তির ধারাগুলো কি, বিভিন্ন ধরনের ধারা বিভিন্ন পক্ষ থেকে ছোটখাটো খুচরা খুচরা বর্ণনা করা হয়েছিল। কিন্তু গতকাল তুরস্কে, তুরস্কের ইস্তাম্বুলে যে দুই পক্ষের মধ্যে একটা বৈঠক হয়েছে, সেই বৈঠকে উভয় পক্ষ তাদের চুক্তির শর্তগুলো ওপেন করেছে, মানে তুলে ধরেছে এবং তারা এগুলো মিডিয়াতেও প্রকাশ করেছে, দুইও পক্ষ মিডিয়াতে প্রকাশ করেছে। সুতরাং আমরা আজকে দেখব যে সেই চুক্তির শর্তে কি কি আছে, সেই শর্ত অনুযায়ী আসলে চুক্তি হওয়া কতটা বাস্তবিক, কতটা সহজ। আহ ক্রিমিয়া ব্রিজে যে আক্রমণটি হয়েছে, সেই আক্রমণের আগেও আজকে এই মুহূর্তে ক্রিমিয়া ব্রিজে আক্রমণ হয়েছে এবং এই ক্রিমিয়া ব্রিজের আক্রমণের আগেও কিন্তু আহ আরো অনেকগুলো আক্রমণ গতকাল, গত পরশুদিন, তার আগের দিন ইউক্রেন করেছে এবং ব্যাপকভাবে রাশিয়ার সামরিক ঘাঁটিগুলোতে, বিমান ঘাঁটিগুলোতে আক্রমণ করেছিল। সুতরাং সেগুলো আপনারা জানেন, গতকাল গত পরশুদিন আমরা বলেছি। এবং সেই বিমান ঘাঁটিতে আক্রমণের ক্ষেত্রে ইউক্রেন নতুন নতুন কিছু পরিকল্পনা, নতুন নতুন কিছু পন্থা অবলম্বন করেছিল, যেই পন্থাগুলো আসলে রাশিয়া ঠেকাতে পারেনি। এখন এই যে আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে যেটা বললাম যে ইউক্রেন এবং রাশিয়া দুই পক্ষের হচ্ছে কিছু শর্ত তারা তুলে ধরেছে আলোচনায়, শান্তি আলোচনায়, যে আমরা যুদ্ধবিরতি করতে পারি যদি এই এই শর্তগুলো মানা হয়। আজকে সেই শর্তগুলো নিয়ে আলোচনা করব। যেমন রাশিয়া বলছে, রাশিয়া ইউক্রেনের কাছে যে সমস্ত দাবি তুলে ধরেছে সেটা হচ্ছে যে রাশিয়ার এই ক্রিমিয়া অঞ্চল, দোনেস্ক অঞ্চল, লুহানস্ক অঞ্চল, জাপোরিজিয়া অঞ্চল এবং খেরসন অঞ্চল, অর্থাৎ আগে ক্রিমিয়া দখল করা এবং পরবর্তীতে যে চারটে অঞ্চল দখল করেছে সেই চারটে অঞ্চলকে রাশিয়ার ফেডারেশনের রাশিয়ার অংশ হিসেবে স্বীকৃতি দিতে হবে। এটা আমরা এর আগেও বহুবার বলেছি যে এটা রাশিয়া চায়, রাশিয়া দখল করেছে। এবং এই চার অঞ্চলের যেই সমস্ত জায়গা, অল্প কিছু জায়গা আছে, ওই সমস্ত জায়গা এখনো পর্যন্ত রাশিয়ার দখলে যায়নি। অর্থাৎ এভাবে ধরুন যে চারটা জেলা, চারটা জেলার পুরোপুরি রাশিয়া দখল করতে পারেনি, কোনো কোনো জেলার দুই একটা থানা বাকি আছে, কোনো কোনো জেলার দুই চার পাঁচটা গ্রাম বাকি আছে। এখন রাশিয়ার কথা হচ্ছে এই পুরো জেলাগুলো আমাকে ছেড়ে দিতে হবে এবং যেগুলো আমি এখনো দখল করতে পারিনি সেগুলো থেকেও ইউক্রেনের সৈন্যরা চলে যাবে, সেই সীমানা পর্যন্ত আমাকে ছেড়ে দিতে হবে। দ্বিতীয়টা হচ্ছে যে ইউক্রেন নিরপেক্ষ একটা রাষ্ট্র হিসেবে থাকবে, কোনো ধরনের সামরিক জোটে যোগ দিতে পারবে না, অর্থাৎ ন্যাটোতে যোগ দিতে পারবে না বা আন্তর্জাতিক অন্য কোনো সামরিক জোটে যোগ দিতে পারবে না। এমনকি বিদেশি কোনো শক্তি ইউক্রেনে কোনো ধরনের সামরিক ঘাঁটি করতে পারবে না, বিদেশি কোনো বাহিনী সেখানে রাখা যাবে না। অর্থাৎ ইউরোপ যদি কোনো অথবা ন্যাটো যদি তার কোনো বাহিনী সেখানে রাখে, ন্যাটো যদি কোনো ধরনের সামরিক ঘাঁটি করে যে ঠিক আছে ন্যাটোর জোট না কিন্তু সামরিক ঘাঁটি করবে, সেটাও করতে পারবে না। ইউরোপ ইউনিয়ন কোনো ধরনের সামরিক সাপোর্ট দিতে পারবে না। ইউক্রেনকে অবশ্যই পরমাণু অস্ত্রবিহীন থাকতে হবে। ইউক্রেন পরমাণু অস্ত্রবিহীন, অবশ্যই ইউক্রেনের পরমাণু অস্ত্র সে বহু আগেই রাশিয়ার হাতে তুলে দিয়েছে। তবে এখন নতুন করে কোনো ধরনের পরমাণু অস্ত্র ইউক্রেনকে কেউ দিতে পারবে না বা পরমাণু অস্ত্র ইউক্রেন তৈরি করার দিকে যেতে পারবে না। গণবিধ্বংসী অস্ত্র যদি ইউক্রেনের হাতে থাকে, সেরকম কোনো অস্ত্র ইউক্রেন রাখতে পারবে না, সেটার মালিকানা ইউক্রেন মালিকান ইউক্রেনের মালিকানাধীন, সেগুলো থাকতে পারবে না। এমনকি শুধুমাত্র মালিকানাই না, গণবিধ্বংসী কোনো অস্ত্র ইউক্রেনের মধ্য থেকে পারাপারও হতে পারবে না, যে এটা এখন ইউক্রেনের না, ইউক্রেনের মধ্য দিয়ে জাস্ট হচ্ছে যাচ্ছে, সেটাও হবে না। এরপরে ইউক্রেনের সামরিক বাহিনী যেটা, সেই ইউক্রেনের সামরিক বাহিনী কত বড় হবে, তার কাছে কতটুকু অস্ত্র থাকবে, তার সামরিক সক্ষমতা কি রকম থাকবে, সেগুলো রাশিয়া নির্ধারণ করবে। অর্থাৎ সেগুলো অনেক কমিয়ে নিয়ে আসতে হবে। এবং রাশিয়ার কথা অনুযায়ী ইউক্রেনীয় জাতীয়তাবাদী যে শক্তি, যে অস্ত্রধারী গ্রুপগুলো আছে, সেই গ্রুপগুলোকে ভেঙে দিতে হবে। যেমন আপনারা জানেন যে ইউক্রেনের রাশিয়া যে সমস্ত অঞ্চল দখল করেছে সেই সমস্ত অঞ্চলে ইউক্রেনের জাতীয়তাবাদীদের সাথে রাশিয়ার জাতীয়তাবাদীদের মূলত সংঘাত, এবং সেই সংঘাতের একটা অংশ বা একটা গ্রুপ ছিল আজব ব্যাটালিয়ন, you ইউক্রেনের আজব ব্যাটালিয়ন। আপনারা জানেন যে মেলিটোপোলে এবং এই ক্রিমিয়া অঞ্চলের কাছাকাছি একটা এলাকাতে ইউক্রেনের ওই বাহিনীটি ব্যাপক পরিমাণে রাশিয়ার বিরুদ্ধে আক্রমণ চালিয়েছিল যুদ্ধের শুরুর দিকে। পরবর্তীতে রাশিয়া তাদেরকে আটকে ফেলেছিল। একটা কারখানার ভিতরে কারখানার নিচে, অনেক কাহিনী তখন ঘটেছে, আপনারা জানবেন। তো সেই ধরনের জাতীয়তাবাদী মিলিশিয়া বা স্বেচ্ছাসেবী ইউনিটগুলোকে ভেঙে দিতে হবে, রুশ ভাষাকে সরকারি মর্যাদা দিতে হবে, রুশভাষী জনগণকে তাদের পূর্ণ অধিকার নিশ্চিত করতে হবে, রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে বিদ্যমান সব ধরনের নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে এবং ভবিষ্যতে কোনো ধরনের নিষেধাজ্ঞা আরোপ করা যাবে না। রাশিয়ার উপরে বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা আছে, শুধুমাত্র ইউক্রেনের না, ইউক্রেনের নেতৃত্বে ইউরোপের নিষেধাজ্ঞা আছে। এরপরে আরো একটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে, রাশিয়া বলছে যে এই যুদ্ধের কারণে দুই পক্ষের কোনো পক্ষ একে অপরের কাছে কোনো ধরনের ক্ষতিপূরণ দাবি করতে পারবে না। আপনারা জানেন যে ইউক্রেন রাশিয়ার কাছে ব্যাপক পরিমাণে ক্ষতিপূরণ দাবি করেছে, করছে এবং রাশিয়ার যেই সমস্ত অর্থ ইউরোপে আটকা আছে, ফ্রিজ করা হয়েছে, ইউরোপে ব্লক করে দেওয়া হয়েছে, সেই সমস্ত অস্ত্র ইউক্রেন ক্ষতিপূরণের টাকা হিসেবে ব্যবহার করবে বলে বহুবার বলে আসছে, দিবে ইউরোপে, এরকম বলছে। তো রাশিয়ার কথা হচ্ছে সে ধরনের কোনো ক্ষতিপূরণের দাবি করা যাবে না। আরো একটা হচ্ছে যে ইউক্রেনের যে সমস্ত অর্থোডক্স চার্চ আছে, অর্থোডক্স গির্জা আছে, সেগুলোর উপরে নিষেধাজ্ঞা ছিল, কারণ সেই অর্থোডক্স গির্জাগুলো রাশিয়ার পক্ষে প্রোপাগান্ডা চালাতো, এটা হচ্ছে ইউক্রেনের কথা। তো রাশিয়ার কথা হচ্ছে যে সেই গির্জাগুলোর উপরে, সেই চার্চগুলোর উপর থেকে সব ধরনের নিষেধাজ্ঞা তুলে নিতে হবে এবং সেই চার্চে যারা যে দায়িত্বে ছিল তাদের দায়িত্ব ফেরত দিতে হবে এবং সেই চার্চগুলো মস্কোর অর্থোডক্স চার্চের সাথে যে তাদের একটা সম্পর্ক বা তাদের একটা সিলসিলার যে বন্ধন, সেই বন্ধনে ফিরিয়ে নিয়ে আসতে হবে। এটা হচ্ছে মোটামুটি কায়দায় রাশিয়ার দাবি। এবার আসি ইউক্রেনের দাবি কি। রাশিয়ার এই দাবির বিপরীতে ইউক্রেনের দাবিগুলো কি? ইউক্রেন দাবি করছে যে তার একটা যুদ্ধবিরতি আসা দরকার, দ্রুত একটা নিঃশর্ত নিঃশর্ত যুদ্ধবিরতি হবে এই আলোচনার পূর্ব শর্ত। অর্থাৎ ইউক্রেনের কথা হচ্ছে কমপক্ষে তিরিশ দিনে একটা যুদ্ধবিরতি দাও, স্থলভাবে, সামুদ্রিকভাবে এবং আকাশপথে, যেন রাশিয়া ইউক্রেনের উপর আক্রমণ না করে এবং ইউক্রেনও রাশিয়ার উপর আক্রমণ করবে না, সেই যুদ্ধবিরতি চায়। এবং মনে হয় যে সেটার জন্য ইউক্রেন এখন বেশি বেশি আক্রমণ করছে রাশিয়ার উপরে, বা ইউক্রেনকে যারা সাপোর্ট দিচ্ছে তারা এই আক্রমণগুলো বাড়াচ্ছে। দ্বিতীয় হচ্ছে যে উভয় পক্ষের মধ্যে আস্থা তৈরি করতে হবে। এখন আস্থা তৈরির জন্য কি করা যায়? আস্থা তৈরির জন্য ইউক্রেনের কথা হচ্ছে যে সমস্ত ইউক্রেনীয় শিশুদেরকে রাশিয়া জোরপূর্বক নিয়ে গেছে, এটা হচ্ছে ইউক্রেনের কথা, তাদেরকে তার পিতামাতার কাছে ফেরত দিতে হবে, তাদের নিজেদের ভূমিতে ফেরত দিতে হবে। এরপরে হচ্ছে যে সব বন্দীদের ফেরত দিতে হবে। এখানে বন্দীদের মধ্যে কোনো ধরনের হচ্ছে ভাগাভাগি করা যাবে না, কোনো ধরনের ক্রাইটেরিয়া করা যাবে না যে অমুক বন্দী কি বলে বেসামরিক বন্দী, সামরিক বন্দী, তারপরে হচ্ছে হাই ক্যাটাগরির কি বলে সেনা অফিসার, লো ক্যাটাগরি সেনা সেনা অফিসার, তারপরে হচ্ছে গোয়েন্দা অফিসার বা গোয়েন্দারা, এরকম ভাবে ক্যাটাগরি করে যে তোমার একটা হাই প্রোফাইলের জন্য আমি পাঁচটা চাই, এরকম কোনো কিছু না। তোমার কাছে যত বন্দী আছে সব ফেরত দেবো, আমার কাছে যত বন্দী আছে সব ফেরত দেবো, সংখ্যা টংখ্যা নির্ধারণ করা যাবে না। এটা হচ্ছে ইউক্রেনের কথা। দ্বিতীয় হচ্ছে উম আগ্রাসনের পুনরাবৃত্তি, এই যে রাশিয়া যে আক্রমণ চালালো, এই ধরনের আক্রমণ যেন না হয় এরপরে, সেটার স্থায়ী একটা নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সেটা কিভাবে নিরাপত্তা নিশ্চিত করবে? সেটার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে এখানে নিয়ে আসতে হবে। রাশিয়ার কথা হচ্ছে আন্তর্জাতিক সম্প্রদায় না, চুক্তি হবে তোমার আর আমার মধ্যে। আর ইউক্রেনের কথা হচ্ছে এই চুক্তির মধ্যে আন্তর্জাতিক সম্প্রদায়কে নিয়ে আসা হবে এবং এই যে যুদ্ধবিরতি হবে বা তোমার আমার মধ্যে যে একটা চুক্তি হবে, সেই চুক্তি যেন বাস্তবায়ন করা হয়, সেই চুক্তি তুমি যেন ভঙ্গ না করতে পারো, এই জন্য আন্তর্জাতিক শক্তি দরকার। ইউক্রেনের সার্বভৌম অধিকার বজায় থাকবে, জোট নিরপেক্ষ থাকার কোনো বাধ্যবাধকতা থাকতে পারবে না। অর্থাৎ ইউক্রেন চাইলে যেন ন্যাটোতে, ইউরোপীয় ইউনিয়নে যুক্ত হতে পারে, সেটা ইউক্রেন চাইছে। এরপরে হচ্ছে যে এটা হচ্ছে প্রাথমিক আর কি, যুদ্ধবিরতি করে শান্তি আলোচনা দীর্ঘমেয়াদী একটা চুক্তির জন্য। পরবর্তী ধাপ হবে যুদ্ধবিরতির শর্ত পর্যবেক্ষণ এবং সময়সীমা নির্ধারণ করা, আস্থা তৈরির জন্য এই পদক্ষেপগুলো বাস্তবায়ন করা, ভবিষ্যৎ বৈঠকে কে কে যুক্ত হবে, প্রেসিডেন্টরা কোন সময় বৈঠকে বসবে, ফুল যে এগ্রিমেন্ট সেটা কখন সাইন হবে, এগুলো আলোচনা করা এবং মার্কিন যুক্তরাষ্ট্র আর ইউরোপীয় যে সমস্ত দেশ আছে তারা এই আলোচনায় এই কতটুকু কিভাবে অংশগ্রহণ করবে সেটা নিশ্চিত করা। তো এজন্য ইউক্রেন চাইছে যে প্রথম কমপক্ষে ত্রিশ দিনের যুদ্ধবিরতি হোক, তারপরে এরপরে যদি এই যুদ্ধবিরতির যে শর্তগুলো আছে এই ত্রিশ দিনের মধ্যে সেই কাজগুলো যদি হয় তাহলে আরো ত্রিশ দিন বাড়ানো হবে, এরপরে আরো ত্রিশ দিন বাড়ানো হবে, এরকম করে আমরা ধাপে ধাপে হচ্ছে একটা স্থায়ী আহ সমাধানের দিকে যাব। আর এই যুদ্ধবিরতির পরিধি হবে যেটা বলেছিলাম শুরুতে, স্থল, সমুদ্র, আকাশপথ সবকিছু। নেতৃত্বে থাকবে যুক্তরাষ্ট্র এবং অন্য কোনো দেশ, এখানে ইউক্রেন দেশগুলোর নাম বলে নাই, অন্য কোনো দেশ, অন্য দুই একটা দেশ থাকতে পারে, হয়তো ইউরোপ ইউনিয়নকে রাখতে চাইবে, ব্রিটেনকে রাখতে চাইবে, তুরস্ককে রাখতে চাইবে হয়তোবা। এখন আহ এই যে ইউক্রেনের চাওয়া, এই চাওয়ার মধ্যে একটা কথা আছে আরো গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে দু হাজার চোদ্দ সালের পর থেকে রাশিয়ার দখল করা কোনো অঞ্চল রাশিয়ার অধীনে ইউক্রেন ছেড়ে দিতে রাজি না, ছেড়ে দেবে না, এটা হচ্ছে ইউক্রেনের কথা। এরপরে দু হাজার চোদ্দ সালের আগের যে সীমারেখা, এখন এখানে হয়তো ক্রিমিয়া অঞ্চলটা ইউক্রেন ছেড়ে দিতে পারে এরকম একটা ইঙ্গিত আছে যে সেটা নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু সেই আলোচনা যুদ্ধবিরতির আগেই না, অর্থাৎ আগেই আমি সবকিছু ছেড়ে দিয়ে তারপর যুদ্ধবিরতি যাবেন, আগে যুদ্ধবিরতি হবে তারপরে আমি ধাপে ধাপে আলোচনা করবো, এটা হচ্ছে এ ইউক্রেনের কথা। এরপরে ইউক্রেনের আরেকটা কথা হচ্ছে যে যে সমস্ত নিষেধাজ্ঞা রাশিয়ার উপর দেওয়া হচ্ছে সেগুলোকে ধাপে ধাপে আস্তে আস্তে প্রত্যাহার করা হবে। যে আজকে তুমি যুদ্ধবিরতির আলোচনা করলা আর হচ্ছে একটা যুদ্ধবিরতি করলা, সাথে সাথে তোমার সবকিছু তুলে নিলাম, এটা হবে না।
এটা হবে না। এবং এই যে আস্তে আস্তে ধাপে ধাপে যে তুলে নেওয়া, সেই তুলে নেওয়ার ক্ষেত্রেও অনেকগুলো আবার ইয়া থাকবে, কি বলে মেকানিজম থাকবে, যে এটা তুলে নেওয়ার পরে এই কাজ যদি রাশিয়া করে তাহলে তারপরেরটা তুলে নেবো, তারপরে এই কাজ যদি রাশিয়া করে তারপরে তারপরেরটা নেবো, এরকম। আরেকটা হচ্ছে যে রাশিয়ার যেই সমস্ত অর্থ সম্পদ বিভিন্ন দেশে, ইউরোপের বিভিন্ন দেশে জব্দ করা আছে, সেগুলো জব্দ অবস্থায় থাকবে এবং রাশিয়া এই যুদ্ধের জন্য ক্ষতিপূরণ দিতে বাধ্য। যদি রাশিয়া ক্ষতিপূরণ না দেয় তাহলে সেই জব্দ করা অর্থ ইউক্রেনকে ফেরত দিবে বা ইউক্রেনের অবকাঠামোগত যেই সমস্ত অবকাঠামো রাশিয়া ধ্বংস করেছে সেগুলোর উন্নয়নের জন্য পুনর্গঠনে ব্যবহার করা হবে। এই হচ্ছে ইউক্রেনের কথা, আর হচ্ছে রাশিয়ার কথা। এখন এখানে যেটা বোঝা যায় সেটা হচ্ছে যে ইউক্রেন আর রাশিয়া এখনো তাদের নিজেদের অবস্থানে অনড় আছে যুদ্ধবিরতি নিয়ে, কেউ কার অবস্থান থেকে সরছে না। এখন কখন সরতে পারে? ন্যাটোর প্রধান বলছেন যে যে যুদ্ধবিরতির তারা যে শর্তগুলো দিয়েছে এতে খুব শীঘ্রই মানে অনতিবিলম্বে যুদ্ধবিরতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। আবার তুরস্কের পক্ষ থেকে বলা হচ্ছে, যেহেতু তুরস্ক মধ্যস্থ হচ্ছে, তুরস্কের পক্ষ থেকে বলা হয়েছে যে গত এক মাসের মধ্যে আমরা যেহেতু এই লেভেল পর্যন্ত আসতে পেরেছি যে তারা লিখিত আকারে তাদের শর্তগুলো দিয়েছে এবং এই শর্ত দেওয়ার বাইরেও তারা কিন্তু অনেকগুলো জিনিস মেনে নিয়েছে, যেমন ধরুন প্রায় ছয় হাজার কি বলে দুই এই যুদ্ধে দুই পক্ষের যে সৈন্য মারা গেছে তাদের মরদেহ ফেরত দিবে, তারপরে হচ্ছে কয়েকশো বন্দি বিনিময় হবে। তো এই যে বন্দি বিনিময় হওয়া, তারপর রাশিয়া বলছে যে কমপক্ষে তিন দিনের একটা যুদ্ধবিরতি হোক কিছু কিছু এলাকাতে, মানে ফ্রন্ট লাইনের পুরোটাতে না, কিছু কিছু এলাকাতে, যেমন খেরসনের এই এলাকায় যুদ্ধবিরতি, তারপরে ধরুন দোনেস্কের ওই এলাকায় যুদ্ধবিরতি, লুহানস্কের এই এলাকায় যুদ্ধবিরতি। রাশিয়ার কথা এরকম এলাকা ভিত্তিক কিছু যুদ্ধবিরতি করে দেখি সেখানে মেকানিজমটা কেমন চলে, সেইভাবে আমরা কাজ করব। এখন এই যে অবস্থা, এই অবস্থায় ইউক্রেন রাশিয়ার উপরে তার সামর্থ্য অনুযায়ী আক্রমণ বাড়াচ্ছে, বাড়ানোর চেষ্টা করছে, যেটা আমি সর্বশেষ খবরে বললাম যে ইউক্রেনের গোয়েন্দা সংস্থা রাশিয়া থেকে এই ক্রিমিয়া থেকে রাশিয়া যাওয়ার যে ক্রিমিয়া ব্রিজ, সেই ব্রিজে চালিয়েছে এবং সেই ব্রিজের উপরে এখন রাশিয়া এমার্জেন্সি অবস্থা জারি করেছে। এই পরিস্থিতিতে, এই অবস্থায় ইউক্রেন রাশিয়ার যুদ্ধ যেই অ্যাঙ্গেলে আগাচ্ছে, সেই অ্যাঙ্গেলে আগানোর ক্ষেত্রে আরো কয়েকটা বাধা বা প্রতিবন্ধক আছে। সেটার মধ্যে একটা হচ্ছে জার্মানি, একটা হচ্ছে ব্রিটেন। গত কয়েকদিন আগেও আমি বলেছিলাম যে জার্মানি এবং ব্রিটেন এই জায়গাতে আগাচ্ছে। এবং এই যে যুদ্ধবিরতি যুদ্ধবিরতি পরিস্থিতি শুরু হতে যাচ্ছে, এর মধ্যেই দেখবেন যে এই যুদ্ধবিরতি যত দ্রুত না হবে, যদি এটা দীর্ঘায়িত হয় তাহলে ইউরোপের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের আক্রমণ হবে, ইউরোপের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের বিভিন্ন টাইপের আক্রমণ হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ রাশিয়া ইউরোপের মধ্যে কিছুটা গ্যাঞ্জাম লাগানোর, কিছুটা হচ্ছে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করবে। এরপরে হচ্ছে ইউক্রেন রাশিয়ার মধ্যে রাশিয়ার বিভিন্ন জায়গায় আরো বেশি আক্রমণ করার চেষ্টা করবে ইউরোপের সাপোর্টে, এবং আহ উত্তেজনা বাড়বে, উত্তেজনা একে অপরের উপরে চাপ সৃষ্টি করার চেষ্টা করবে। তবে এক্ষেত্রে আমেরিকার আমেরিকার ইয়াটা কি হবে, আমেরিকার ভূমিকা কি হবে, সেটা অনেক গুরুত্বপূর্ণ। অনেকেই মনে করছেন যে আমেরিকার ভূমিকা কি হবে। তারপরে হচ্ছে ইউক্রেন আসলেই, ও রাশিয়া আরো একটা কথা বলেছে, সেটা এখানে বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে আহ কতদিন অল্প সময়ের মধ্যে একটা নির্বাচন দিতে হবে, অর্থাৎ নির্বাচিত সরকার, এই যে যুদ্ধবিরতির চুক্তি যেটা রাশিয়া বা ইউক্রেন করতে চায়, রাশিয়ার কথা হচ্ছে এই যুদ্ধবিরতির চুক্তি আমরা শুধুমাত্র জেলেনস্কির সাথে বসে করলে হবে না, আমাদের এখানে একটা পার্লামেন্টের দরকার হবে, অর্থাৎ ইউক্রেনের জনগণের ম্যান্ডেটে আসা, ইউক্রেনের জনগণের ভোটে আসা একটা পার্লামেন্ট এই চুক্তি বাস্তবায়ন করবে, এই চুক্তি পার্লামেন্টে পাশ হতে হবে, তাহলে এই চুক্তির ভ্যালিডিটি থাকবে। যদি সেটা না হয় তাহলে এই চুক্তি আজকে ইউক্রেনের প্রেসিডেন্ট এটা করে গেল, পরবর্তীতে এসে একজন বলবে যে সে তো ডিক্রি করে জারি করছে, সে তো অনির্বাচিত প্রেসিডেন্ট, তার এটা বাতিল করে দিলাম, সেটা যেন না হয়। এখন দেখা যাক এখানে কি হয়। এর বাইরে আরো কয়েকটি ঘটনা, ছোট ছোট কয়েকটি ঘটনা বলে তারপরে হচ্ছে আজকের লাইভ শেষ করব। তার মধ্যে একটা হচ্ছে আহ সুদানে সুদানে যে সুদানের সেনাবাহিনী এবং মিলিশিয়া বাহিনীর মধ্যে বা প্যারামিলিটারির মধ্যে যে যুদ্ধ চলছিল, সেই যুদ্ধে সুদানের সেনাবাহিনী মোটামুটি খার্তুম বা রাজধানীকে প্যারামিলিটারি বাহিনীর কাছ থেকে মুক্ত করেছে, দখলমুক্ত করেছে। প্যারামিলিটারি বাহিনীকে বা সেই র্যাপিড সাপোর্ট ফোর্স আরএসএফ কে সাপোর্ট দিত সংযুক্ত আরব আমিরাত, সেখানে সংযুক্ত আরব আমিরাতের পরাজয় হয়েছে এরকম ভাবে অনেকে বলছে। এখন সংযুক্ত আরব আমিরাত এই সুদানের সেনাবাহিনীর সাথে একটা চুক্তি করতে চাইছে, যেখানে সুদানের সেনাবাহিনীর কাছ থেকে চাইছে যে সুদানের দক্ষিণ অঞ্চল বা এই র্যাপিড সাপোর্ট ফোর্স যেই অঞ্চলগুলোতে আছে সেই অঞ্চলে সংযুক্ত আরব আমিরাত বিনিয়োগ করবে এবং সেই অঞ্চলে উন্নয়ন করবে, এরকম কিছু সাপোর্ট চাইছে। সুদানের পোর্ট ব্যবহারের অনুমতি চাইছে, সেটার ভিত্তিতে এই যুদ্ধে সুদানের সেনাবাহিনীকে বিজয়ী হিসেবে ঘোষণা করা হবে। সুদানের সেনাবাহিনী সেখানে সামনে আগাচ্ছে না বেশি একটা। এটা গেল একটা। দ্বিতীয় আরেকটা হচ্ছে তুরস্ক এবং লিবিয়ার মধ্যে। তুরস্ক লিবিয়ার মধ্যে আপনারা জানবেন যে লিবিয়ার ত্রিপোলি ভিত্তিক সরকারের সাথে তুরস্কের একটা চুক্তি ছিল। সেই চুক্তিটি ছিল যে তুরস্ক এবং লিবিয়ার মধ্যে সমুদ্র সীমা চুক্তি, এবং দুই পক্ষ বলছে আমার সমুদ্র সীমা এই পর্যন্ত। পরবর্তীতে সেই চুক্তিটি লিবিয়ার যে বিদ্রোহী গ্রুপ, সরকার বিদ্রোহী গ্রুপ আরেকটা ছিল, যেটার প্রধান ছিল খলিফা হাফতার এবং তার সাপোর্টে ছিল লিবিয়ার পার্লামেন্ট, তারা এটাকে মেনে নেয়নি এতদিন পর্যন্ত এবং তারা বলেছে যে আমরা এই চুক্তি মানি নাই, আমরা ক্ষমতায় আসলে এই চুক্তি মেনে নেব না। কিন্তু গতকাল তারা ঘোষণা দিয়েছে যে তুরস্কের সাথে লিবিয়ার সরকারের যে চুক্তিটি হয়েছিল, আমরা সেই চুক্তিটি স্বাক্ষর করার জন্য, সেটা পর্যালোচনা করার জন্য একটা টেকনিক্যাল টিম গঠন করব। সেই টেকনিক্যাল টিম এই চুক্তির বিভিন্ন দিক নিয়ে পর্যালোচনা করে আমাদের কাছে রিপোর্ট উপস্থাপন করবে এবং আমরা সেই রিপোর্টের উপর ভিত্তি করে এই চুক্তির ভবিষ্যৎ নিয়ে আলোচনা করব। দরকার হলে আমরা এই চুক্তিটিকে স্বাক্ষর করব। অর্থাৎ তারা ইতিবাচকভাবে দেখছে। কেন ইতিবাচকভাবে দেখছে? এর প্রধান কারণ হচ্ছে লিবিয়াতে একটা নির্বাচন তৈরি, নির্বাচন করার আলোচনা চলছে, সেখানে চেষ্টা চলছে। সেই নির্বাচনে ত্রিপলি ভিত্তিক সরকারকে হয়তোবা তুরস্ক সমর্থন না দিয়ে বরং এই যে বিদ্রোহী সরকার তাকে সেখান থেকে কাউকে তুরস্ক সমর্থন দিতে পারে এবং সেটার বিপরীতে, সেটার ফলাফল হিসেবে তুরস্ক এই যে লিবিয়ার সাথে তুরস্কের যে চুক্তিটি হয়েছে সেই চুক্তির স্বাক্ষর করা চাইবে, যে পার্লামেন্ট যেন এটাতে স্বাক্ষর করে। খুব সম্ভবত এটা হওয়ার সম্ভাবনা আছে। এই হচ্ছে আজকে ছোটখাটো আকারে মূল ঘটনাগুলো, মূল খবরগুলো। পরবর্তীতে আবার আপনাদের সাথে কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।